আছে?
আমাদের এই তো হাইয়েস্ট ধরেন একদম সর্বনিম্ন ১,৫০০-২,০০০ থেকে শুরু করে একদম ৫-৭ হাজার, ৮,০০০, ১০,০০০।
জি, ৫-৭ হাজার টাকা আছে, এরকম আছে। কাপড়গুলো কেমন কোয়ালিটি?
হ্যাঁ, আমাদেরগুলো সবগুলো বাইরের কাপড়।
বাইরে। আপনার কারখানা নিজেরাই তো প্রস্তুত করেন?
হ্যাঁ, আমরা নিজস্ব।
নিজেরা তৈরি করেন। আপনাদের কি শোরুম শুধু এইটাই না অন্য জায়গায় আছে?
না, আমাদের শোরুম এটাই একটাই।
এইটাই টেরি বাজার এইটাই।
হ্যাঁ, হ্যাঁ।
তো মোটামুটি এখন বোরকার সিজনটা কেমন, মোটামুটি সেল কেমন হচ্ছে?
বোরকার জন্য তো আসলে সিজন থাকে না, বোরকা হচ্ছে অল টাইম।
জি, অল টাইমে মোটামুটি এখন এই সিজনে কেমন বিক্রি হচ্ছে মোটামুটি?
হ্যাঁ, সব সময়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
নতুন বাংলাদেশ আসার পরে বোরকার সেল ডিমান্ড বাড়ছে কিনা?
না, বাড়ছে কিনা আসলে একটু তো দেশে একটু সমস্যা হয়ে গেছে একটু।
নির্বাচিত হয়ে ইয়ার মধ্যে সমিতিতে আসবেন, তারা সবাই টেরিবাজার ব্যবসায়ের জন্য সুন্দর মতো কাজ করবেন, আমাদের প্রত্যাশা হলো এটা।
ওকে, তো মোটামুটি পরিবেশটা এখন মোটামুটি ভালো।
আর আল্লাহর রহমতে অনেক ভালো আছে, এখন কোনো সমস্যা এই টেরিবাজারে নাই, ভালো আছে।
জি জি। সভাপতি সেক্রেটারি বিনা প্রতিদ্বন্দ্বী নির্বাচিত হয়েছে, এই ব্যাপারে আপনার মতামতটা বলেন।
হ্যাঁ, বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে।
এটা কি ইলেকশনের মাধ্যমে আসলে ভালো হতো না বিনা প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে?
এখন নির্বাচন হলে অনেক সুন্দর হতো।
জি
নির্বাচনটা হলে আমরা একটু আনন্দ পেতাম।
জি হ্যাঁ, জি
হার জিত তো আছেই, জনগণ যাকে চাইতো সে আসলো, এটা হলে একটু ভালো হতো।
জি জি
কিন্তু
2024-26 অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি একজন সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ নাসিরুদ্দিন চৌধুরী। নির্বাচনী পরিবেশ খুব শান্ত, সুন্দর এবং প্রত্যেক ভোটার মন অত্যন্ত প্রফুল্ল। সবাই 10 তারিখ ভোট দেওয়ার জন্য অপেক্ষায় আছে। ইনশাআল্লাহ জনগণ ভোট কেন্দ্রে যাবে, বিপুল ভোটে আমি উড়োজাহাজ প্রতীকে নির্বাচিত হব আশা রাখি। আমি একটি কথা বলতে চাই টেরিবাজার ব্যবসায়ী এবং কর্মচারীর উদ্দেশ্যে, ব্যবসায়ীদের অনৈতিক সিন্ডিকেট, বিচার বাণিজ্য।
প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়ে যাওয়ার কারণে অন্যান্য পদে সবগুলা পদে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং আমাদের ইলেকশনের পরিবেশ এখানে আন্তরিকতাপূর্ণ এবং সবাই বন্ধুসুলভ সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে।
জি জি। এই ইলেকশনের পরিবেশটা কেমন মোটামুটি? আচ্ছা আচ্ছা, ইলেকশনটা সুন্দর সুষ্ঠু হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ হবে।
হ্যাঁ,
আমাদের এখানে কোনো দলাদলি এই ধরনের কোনো এখানে সমস্যা নেই।
ধন্যবাদ।
হয়েছেন একজন সুযোগ্য সভাপতি হিসেবে আলহাজ আব্দুল মান্নান আঙ্কেলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা এবং বিপ্লবী সুযোগ্য বিপ্লবী সাধারণ সম্পাদক হিসেবে আলহাজ আবুল মনসুর ভাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যাই হোক, এখন আমরা মাঠে আছি, সব ভোটারদের জন্য দোয়া এবং শুভকামনা, সব প্রতীকদের জন্য দোয়া ও শুভকামনা। বিশেষ করে আমরা এই টেরিবাজার ব্যবসায়ী সমিতির সভাপতি পদে আমরা আমাদের মনোনীত প্রার্থী আলহাজ নুরুল আফসার ভাই, উনি সাবেক সফল সিনিয়র সহসভাপতি এবং ওনার এই কর্মদক্ষতা, এই সৎ।
বাঘ বাঘ বাঘ।
আসন্ন 11তম দ্বিবার্ষিক নির্বাচনে আমি মোহাম্মদ এমরানুল হক সাইদ ভাই, আপনাদের প্রিয় ভাই, আমি দোয়াত কলম মার্কায় আপনাদের অর্থ সম্পাদক পদপ্রার্থী হয়েছি। বিগত অষ্টম দ্বিবার্ষিক নির্বাচনে আমি টেরিবাজার ব্যবসায়ী সমিতির বিপুল ভোটে ধর্মীয় সম্পাদক নির্বাচিত হয়েছিলাম এবং নবম দ্বিবার্ষিক নির্বাচনে আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমি অডিটর সম্পাদক হিসেবে টেরিবাজার সমিতির দায়িত্ব পালন করেছি। দশম দ্বিবার্ষিক নির্বাচনে আমার পারিবারিকভাবে আমার আব্বা আম্মা অসুস্থ ছিল। আমার আব্বা আম্মা অসুস্থ থাকার দরুন এবং পারিবারিক আমার আব্বা আম্মাকে আমার খেদমত করা এবং ব্যবসায়িক ব্যস্ততার দরুন আমি দশম দ্বিবার্ষিক নির্বাচনে অংশগ্রহণ করি নাই। দশম দ্বিবার্ষিক নির্বাচনও টেরিবাজারের বাসী এবং আমার প্রাণপ্রিয় ব্যবসায়ী এবং কর্মচারী ভাইরা আমাকে অর্থ সম্পাদক পদ ইলেকশন করার জন্য অনুরোধ।
কেমন সারা
প্রতিদ্বন্দ্বিতা করতেছি, যেটা বাংলাদেশের সবচেয়ে 80% মানুষের বিনোদন কেন্দ্র ক্রীড়া সম্পাদক। ক্রীড়া সম্পাদকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, যেহেতু যুব সমাজের আইডল হচ্ছে ক্রীড়া। ক্রীড়ার জন্য বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসে ক্রীড়াকে। বিগত টেরিবাজার জীবনে আমি 2001 সাল থেকে টেরিবাজার আমার বিচরণ, আজকে 23টি বছর। আমি 2001 সাল থেকে এখানে আমি ব্যবসা করতেছি, চাকরি করছি, ব্যবসা করতেছি। এখন 2001 সাল থেকে বিগত জীবনে কি হয়েছে আমি বলবো না। আমি ওয়াদা দিচ্ছি আগামী নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমি যদি ক্যাবিনেটে।
এখানে আমি যেসব প্রার্থীদেরকে দেখতেছি ওরা আমাদের নতুন মুখ নয়, ওরা সবাই কেউ গতবার হেরেছে, কেউ জিতেছে, সবাই অভিজ্ঞ। আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে আরো আমার কষ্ট বেড়ে গেছে। এখানে কিন্তু খেলা কিন্তু সামলানো অনেক কঠিন। এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত এগুলো কাজ কিন্তু ডবল করতে হবে। আমি আমার সব কিছু ত্যাগ করে আপনারা যে আমাকে প্রতিদান দিয়েছেন, তারা কেউ সহসভাপতি থেকে সভাপতি হয়েছে, আর আমি সহ সাধারণ সম্পাদক থেকে বোধহয় 24টা বছর পরে এখানে এসেছি। হয়তো বেশি দিন থাকবো না, কিন্তু আমি সমিতিতে না থাকলেও আমার বাড়ি যখন এখানে জীবদশায় আমি টেরিবাজার ব্যবসায়ী এবং কর্মচারীদের পক্ষে কাজ করে যাব।
থাকবো ইনশাআল্লাহ, সেজন্য প্রতিশ্রুতি দেব না, শুধু ওয়াদা করব যতক্ষণ সুস্থ আছি, বেঁচে আছি, প্রত্যেকটা কাজের সাথে থাকবো ইনশাআল্লাহ। এবং অনেক কিছু অপপ্রচার করা হয়, যদি কারো যথেষ্ট উপযুক্ত প্রমাণ থাকে আমাকে এরকম মিটিং করে ডেকে জিজ্ঞেস করতে পারবেন, যদি প্রমাণ দিতে পারে আমি চলে যাবো ইনশাআল্লাহ। পরিশেষে আবারও আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, বাঘ মার্কায় রায় চাই। মার্কা আছে, কোন মার্কা? 10 তারিখ হয়ে যাবে। কর্মচারী এবং ব্যবসায়ী ভাইদের মার্কা কি? আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাই। এত রাত্রে আপনাদের জন্য দোয়া রইল, প্রত্যেকের ব্যবসায়ী প্রতিষ্ঠান সুন্দরভাবে চলো। আমাদের আসলে একটা কথা শেষ হয়ে গেছে, একটা কথাই বলি, আমাদের ব্যবসাগুলো আসলে বাকিতে। আমি সেই জন্য ক্যাবিনেটের আমাদের সভাপতি
সমিতির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটা আয়োজন করে আমাদের। আপনাদের কাছে আমি গত পিরিয়ডের আগের পিরিয়ডে আমি ছিলাম ১ নম্বর সহসভাপতি। দুর্যোগ মুহূর্তে আমি চেষ্টা করেছি ব্যবসায়ী এবং কর্মচারীর স্বার্থ রক্ষা করার জন্য আমার যতটুকু ভূমিকা সমিতি কর্তৃক সভাপতি সেক্রেটারি আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি অক্ষর অক্ষরে পালন করেছি। ব্যবসায়ী সমিতির ১১তম দ্বিবার্ষিক ২০২৪-২৬ নির্বাচন উপলক্ষে আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি রাজস্থানের স্বত্বাধিকারী জনাব আলহাজ আব্দুর রহিম সাহেব উপস্থিত। এই অনুষ্ঠানের মধ্যমণি আমাদের টেরিবাজার ব্যবসায়ী সমিতির নবনির্বাচিত বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি জনাব আলহাজ আব্দুল মান্নান সাহেব উপস্থিত, বিভিন্ন পদের উপস্থিত।
প্রিয় ভাইরা, সম্মানিত ব্যবসায়ীগণ, আমরা ভবিষ্যতেও আমাদের সমিতিকে শক্তিশালী করার জন্য
ব্যবসায়ী বারাটিয়া উপবারাটিয়া সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক
নির্বাচিত হওয়ার পর দায়িত্ব পালন করি। আজকে এই ১১তম টেরিবাজার ব্যবসায়ী সমিতির শুরু থেকে এই করোনাকালীন সময় যত ব্যবসায়ী আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে, আমি তাদের রূহ মাগফিরাত
করে যা পদক্ষেপ নিতে হবে ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্য মতো এটা করে যাব ইনশাল্লাহ। আমরা এটাকে আমরা চ্যালেঞ্জ হিসাবে নিব ইনশাল্লাহ।
সমিতি এগিয়ে চলো,
সম্মানিত ব্যবসায়ী কর্মচারী ভাইরা, কেন্দ্র করে বারাটিয়া এবং উপবারাটিয়া সমিতি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি ও বারাটিয়া উপবারাটিয়া সমিতির সমস্ত নেতৃবৃন্দ ও আমার সহপাঠী টেরিবাজার ব্যবসায়ী সমিতির প্রার্থীবৃন্দ, আমার সামনে উপস্থিত সমস্ত ব্যবসায়ী ও কর্মচারী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ব্যবসায়ী ও কর্মচারী ভাইরা, আপনারা জানেন আমরা যখন করোনাকালীন একটি সংকট মুহূর্ত আমাদের তৈরি হয়ে গেছিল, আমাদের প্রত্যেকটা দোকানে যখন 2-3 মাস করে ভাড়া বন্ধ হয়ে গিয়েছিল, অনেকের দোকান খোলা পর্যন্ত, দোকানের তালা খোলা পর্যন্ত যেখানে কোনো সাধ্য ছিল না, ওই অবস্থায় কর্মচারীদের বেতনও দিতে হয়েছে, তার পাশাপাশি জমিদারদের একটা চাপ সৃষ্টি হয়ে গেছিল। ওই অবস্থার মধ্যে আমরা সর্বপ্রথম 4-5 জন লোক এই রাসেল পাঞ্জাবিতে বসে আমরা চিন্তা করলাম, আমরা কি চিন্তা করলাম, আমরা বললাম যে আমরা এই অবস্থায় যদি আমরা ভাড়াটিয়া দোকানদার
চারজন প্রার্থী সমন্বয়ে যে মধ্যবিত্ত সভার সম্মানিত সভাপতি, সম্মানিত উপস্থিত ব্যবসায়ীবৃন্দ, আমার প্রার্থীদ্বয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু সংক্ষিপ্ত করতে বলেছেন, এর জন্য আমি কথা বাড়াচ্ছি না। আমার নাম বাহাদুর, আমি দীর্ঘদিন থেকে সমিতিতে আছি, আপনারা জানেন। আমি ডাকলে সাথে
আর আমার মার্কা ক্রিকেট ব্যাট, আমার মার্কা ক্রিকেট ব্যাট। ইনশাল্লাহ 10 তারিখ আমাকে যদি আপনারা ভোট দিয়ে কমিটিতে পাঠাতে পারেন, আমি ওয়াদা দিচ্ছি, ভোট আগে কি হয়েছে আমি বলবো না, ইনশাল্লাহ সামনে আমি আপনার খেলা দেবো ইনশাল্লাহ।
শুরু করতে যাচ্ছি। আমার নাম হচ্ছে আব্দুল করিম, আপনাদের আব্দুল করিম। আমার মার্কা হচ্ছে সাইকেল, যেটা অলিগলিতে ঢুকে যায়, স্বাস্থ্যের জন্য উপকার, সেটা বলার কোনো অবকাশ রাখে না। আমি টেরিবাজার ব্যবসায়ী সমিতিতে এবার শুদ্ধ চারবার সাংগঠনিক সম্পাদক, আমি তিনবার নির্বাচিত হয়েছি, এবার হচ্ছে আমার লাস্ট সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আপনারা যদি আমাকে এবার নির্বাচিত করে সমিতিতে পাঠান, তাহলে আমি এই পদে আর নির্বাচন করব না, আমি হয়তো আগামীতে অন্য পদে নির্বাচন করব। যদি নাই পাঠান তবু আপনাদেরকে ছেড়ে আমি যাব না। আমার বিদেশ থেকে আমাকে ভিসা পাঠানো হয়েছিল, এখন না, যখন ইলেকশন করেন তখন আমি বলছি যে আমি বাংলাদেশ ছেড়ে কোনো জায়গায় যাব না। তার পরিবর্তে আমি টেরিবাজার যখন এসেছি, আপনাদের মায়ার বন্ধনে পড়ে আমি আর কোনো জায়গায় যাই নাই। আপনাদের ভালো।
আর মারহা আলমিরা, আর মারহা আলমিরা, আর তোর ভোট চাই আইডি হিসাব আপনাদের আমরা যদি আমি ঠিক মতো রাখতে পারি।
প্রিয় বড় ভাই, বড়জন, সভাপতি থেকে শুরু করে সদস্য পর্যন্ত সবাই আমার ঊর্ধ্বে। আমি চিন্তা করি আমি হয়তো আমার ভাগ্য ছিল না, অল্প করে হেরে যাওয়ায় এটাকে আমি হার কখনো মনে করি নাই, হার মনে করি নাই বিদায় আবার নির্বাচিত হওয়ার জন্য আপনাদের পাশে আছি। আমার মার্কা জগ, আমি রাসেল ভাই, আপনাদের মার্কা জগ। আমি আপনাদের এই এই মূল্যবান রায় দিয়ে আমাকে জয়যুক্ত করলে আপনাদের পাশে থাকতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সাথে এবারও আমি গতবারে নির্বাচন করে আমি 985 ভোট থেকে শেষ ভোট পেয়েছিলাম, কিন্তু হার মানি নাই। কি জন্য? আপনাদের পাশে থাকার জন্য। আমি এবারও চিন্তা করতেছি, যেহেতু আপনাদের সুখে দুঃখে থাকার জন্য, আপনাদের পাশে থাকার জন্য।